লাক্সারি পেডিকিওর সার্ভিস নিব। কে কে মেকওভারে স্পেশাল একটি পেডিকিওর সার্ভিস আছে, সেই সার্ভিসটি আজকে আমি নিব। তো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. KK মেকওভারে pedicure করার জন্য ফার্স্টে বিল পে করতে হলো আমাকে। ফার্স্টে আমি বিল পে করলাম, কারণ কে কে মেকওভারে ফার্স্টে বিল নেয়, তারপরে সার্ভিস প্রদান করে থাকে। বিল পে করে রিসিট নিয়ে পেডিকিওর সার্ভিস নেওয়ার জন্য আমি চলে আসলাম পেডিকিওর জোনে। এই লাক্সারি চেয়ারটা দেখলেই পরাণ শান্তি হয়ে যায়। তো এখানে বসে আজকে পেডিকিওর আমি নিজেই নিব, পেডিকিওর সার্ভিস। তো আমার পায়ের অবস্থা খুবই খারাপ, শীত পড়ে গিয়েছে, দেখুন পায়ের গোড়ালি ফেটে গিয়েছে, নখের অবস্থাও খারাপ, পা দেখতে নিজের কাছেই বাজে লাগতেছে। তো এই জন্য ডিসিশন নিয়েছি পেডিকিওর করাবো। তো এটা হচ্ছে আমার বিফোর পায়ের অবস্থা। তো এখন যেটা করণীয়, পেডিকিওর সেকশনে কিন্তু গিজারে গরম পানি আসে। তো ফার্স্টে আমার পায়ের নেইলে মেডিসিন দিয়ে নিচ্ছে, যাতে পায়ের নেইলগুলি সফট হয়ে যায় এবং ময়লাগুলিও খুব সহজে বাহিরে চলে আসে। তো দুই পায়ের সব আঙ্গুলেই মেডিসিনটা দিবে, শুধু আমাকেই দিচ্ছে না, এটা এই স্পেশাল পেডিকিওর সার্ভিস যে নিবে, যারা নিবে সবাইকে দেওয়া হয়। তো দেখুন পায়ের নেল থেকে শুরু করে আঙ্গুলের যে গার্ডগুলি পর্যন্ত মেডিসিন দিয়ে রেখে দিয়েছে। আর সাথে আমাকে welcome করেছে গোলাপ ফুল, লেবু এবং গোলাপের পাপড়ি দিয়ে। এবং যে মেডিসিনগুলি নিয়েছে সেগুলি আছে ট্রেতে। তো গরম পানি দিয়ে পা ভেজানোর পরে খুব সুন্দর করে কিন্তু একটি মাসাজ দিবে, একটি না মাসাজ তিনটি হবে, আমি একটি আপনাদের সাথে শেয়ার করতেছি। মাসাজ তিনটা দেওয়া হয়েছে, খুব সুন্দর আলতোভাবে মাসাজ করতেছে। যদি আমি খুব হার্ডলি মাসাজ পছন্দ করি না বা ব্যথা পেইন এগুলি আমি সহ্য করতে পারি না, খুব সফটলি হাতেই আমি মাসাজ করাচ্ছি। তো খুব সফট হাতে আমার খুব ভালো লেগেছে। পায়ের গোলমুড়ি থেকে শুরু করে পুরা লেগ পর্যন্ত। এখন পায়ের যে মরা চামড়াগুলি সেগুলি কিন্তু ফেলে দিবে। দেখুন সেগুলি খুব সুন্দর করে নিট অ্যান্ড এমনভাবে আমার পাটা ক্লিন করবে যে বিফোর পাটা যদি আপনারা না দেখে থাকতেন তাহলে আপনারা বুঝতেনই না যে আমার পায়ের হাল কত খারাপ ছিল। তো পায়ের গোলমুড়িগুলি পরিষ্কার করবে। আর এর মধ্যে কিন্তু ব্রাশ দিয়ে অবশ্যই নেলগুলি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছে। দেখুন মরা চামড়াগুলি সব চলে আসতেছে। এখন নেইলের ভিতরে এবং উপরে যে কিউটিক্যাল আছে উপরে এবং ময়লা চামড়া সেটাও কিন্তু উঠিয়ে ফেলতেছে। এরপরে নেল আমি একদম শর্ট করে ফেলবো, যেহেতু পায়ে আমি নেইল এক্সটেনশন করি এই জন্য হাতে পায়ে আমি নেল রাখি না, অরিজিনাল নেল। পুরো নেল আমি শর্ট করিয়ে ফেলবো এবং পায়ের নেলগুলি খুব ভালোভাবে চেঁচে দিবে। আর কে কে মেকওভারের পেডিকিউরের যে প্রোডাক্টগুলি বা মেশিনগুলি, এগুলি কিন্তু একদম ডিজিটাল প্রোডাক্ট এবং ডিজিটাল মেশিন।
খুব সুন্দর করে নিখুঁত করে দক্ষ কারিগর দিয়ে পেডিকিওর করানো হয়। কেকে মেকওভারে কিন্তু পেডিকিওরের 3টা সেশন আছে এবং তিনভাবে সার্ভিস দেওয়া হয়, নর্মাল পেডিকিওর, ক্যারামেল পেডিকিওর এবং কেকে মেকওভারের স্পেশাল পেডিকিওর। এখন যে নেলটা কেটেছিল সে নেলটাকে খুব ভালোভাবে নেলের বাফ দিয়ে ওটা বাফ করে দিবে। লাস্ট ফিনিশিংয়ে কিন্তু বাফারও দিয়ে দিবে যাতে নেলে একটা শাইনিং আসে। তো দেখুন, বিফোর পা আপনারা দেখেছিলেন, আফটারটা দেখুন কত স্মুথ লাগতেছে। এখন আবার ফ্রেশ পানি দিয়ে পাটা ক্লিন করে দিবে। পুরো পায়ের মরা চামড়া, নর্মাল যে উপরে ময়লাগুলি ছিল বা নেইলের অবস্থা খারাপ ছিল, দেখুন। তো ভিউয়ার্স, কেকে মেকওভারের স্পেশাল পেডিকিওর সার্ভিস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।